আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কমন ফল, ড্রাগন ফল এটার নাম। তো আশা করছি সবাই এই ফলটাকে চিনেন। যেহেতু আমি এই কমন ফল বলেছি এর জন্যই, কারণ এই ফলটা এখন আমাদের বাংলাদেশে চাষ করা হয়, পাওয়া যায়, সচরাচর পাওয়া যায় এবং কি বাজারে এটার মূল্য অনেকটা কম। আগে মানুষ এই ড্রাগন ফলটা খাওয়াটা স্বপ্ন দেখত যে, কারণ অনেক ব্যয়বহুল দাম ছিল, তাই সবাই চাইলেও খেতে পারতো না, সাধ্যের বাহিরে ছিল। তো এখন যেহেতু বাজারে এই ফলটা পাওয়া যায় এবং খুবই অল্প দামে পাওয়া যায়, এক এক এলাকায় এক এক ধরনের দাম। তো আমাদের এখানে 120-30 টাকা করে কেজি। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, কারণ এই ফলটা আমি খুবই পছন্দ করি আর খেতে আমার কাছে খুবই মজা লাগে তাই। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ফলটা আমি কিভাবে খাচ্ছি। অবশ্যই আমি ক্রিম আপার মতো খাবো না, যে চটকিয়ে বা কামড়িয়ে মানে আদ্য খাদ্য করে যে খাবো সেভাবে না, অবশ্যই আমি ভদ্রভাবে খাবো। এটা আপনারা চাইলে এভাবে করে খেতে পারেন। আমার ভিডিওটা আজকে দেখুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর আপনারাও এভাবে করে খাওয়ার চেষ্টা করবেন। কারণ এই ড্রাগন ফলটা খেতে হলে যে চামিচ, কাঁটা চামিচ, তারপরে বাটি, পিস এগুলো লাগবে এমনটা না। এই ফলটা যেহেতু নরম, সেহেতু আপনি যেখানে সেখানে বসে খেতে পারবেন। চাইলে আপনি এটাকে ভালো করে ধুয়ে একটা ব্যাগে, পলিথিন ব্যাগে করে নিয়ে ক্যারি করতে পারবেন। সাথে অবশ্যই একটা চামিচ নিয়ে নেবেন, তাহলে আপনি এই ফলটাকে যেখানে খুশি সেখানে বসে খেতে পারবেন। এভাবে সুন্দর করে এক সাইডটা মুখটা খুলে এক সাইড করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে উঠিয়ে উঠিয়ে খেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের বাটি বা পিরিচ লাগবে না। আর আপনি চাইলে আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনেও এই ফলটা দিয়ে দিতে পারেন। তো কারণ এটা কেটে না দিলেও আপনারা আলামটা দিয়ে দিতে পারবেন, একটু শুধু পরিষ্কার করে দিবেন ভালো পানি দিয়ে, আর একটা সাথে চামিচ দিয়ে দিবেন। এভাবে করে খেলে আপনার ড্রেসও নষ্ট হবে না। কারণ যদি আপনি কেটে বক্স করে দেন, অনেক সময় দেখা গেলো বাচ্চারা খেতে গেলে পড়ে যায়, ড্রেস নষ্ট করে বা নিচের ফ্লোরে পড়ে যায়, খেতে পারে না। তো আমি এভাবে করে মানে ফলটা সবসময় খাই, কারণ আমার এভাবে খেতেও ভালো লাগে। আর পিস পিস করে একটা বাটিতে বা পিরিজে নিয়ে খেতে সেটাও ভালো লাগে। তো এভাবে খেলে আমার টাইমটা অনেক বেঁচে যায়, তাই আমি এভাবে করে চামিচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাই। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন যে আপনাদের কোনো বাটি পিরিচ ধোয়ার কোনো ঝামেলা থাকবে না। আর এই খাবারটা খুবই মজাদায়ক এবং সুস্বাদু, আমার কাছে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে ভালো করে চারো কিনার দিয়ে পরিষ্কার করে খেয়ে নিয়েছি। এখন আমি এটাকে ডাস্টবিনে ফেলে দিলেও আমার একটুও খারাপ লাগবে না, কারণ আমি এটার ভিতরে এক ফোঁটাও রাখিনি, সম্পূর্ণটা চেটেপুটে খেয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে খেয়ে দেখুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই হচ্ছে আজকে আমার ড্রাগন ফল খাওয়ার একটি ছোট্ট ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে আমার হাতে তেমন একটা লাগেনি। আর এই ফলটা এখন কম দামে পাওয়া যাচ্ছে বিধায় মানুষ এখন খেতে পারছে। একটা।